ঈদল পাখি ধরে হর্ষ হসবে উঠ উ তোলে দীর্ঘ দীর্ঘবে উষা ঊষা উঠে পূর্ব দিকে লি দিয়ে মশাই মশাই বসেন পূজায় লি লি লিকার লিকার যেন ডিগবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি চুটছে জোরে ওই হৈরাবত হৈরাবতের লম্বা সোঁড় ও ওতে ওল না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা